নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে অবশেষে সরকারি কর্মীদের দেওয়া হবে বকেয়া ডিএ। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পড়ে দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে তারা শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি বকেয়া ডিএর দাবিতে মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সেই চিঠির উত্তর কোনো রকমভাবেই ফিরে আসেনি। এবং কলকাতা হাইকোর্ট যেখানে সরকারি কর্মীদের জয় এনেছিল, 3 মাসের মধ্যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে বলেছিল রাজ্য সরকারকে, রাজ্য সরকার কিন্তু সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় এবং সেখানে ডিএ মামলা দাখিল করে, এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে, দিনের পর দিন সেই ডিএ মামলা পিছিয়ে দেওয়া হচ্ছে। এই সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছেন পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাতেও হার মানতে নারাজ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা। তাদের যে মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে সবাই একতা হয়ে আন্দোলন করছেন এবং লোকসভা ভোটের পরবর্তী সময়ে আমরা দেখেছি বাংলাকে প্রচুর পরিমাণে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে টাকা দেওয়া হয়েছে এবং সরকারি কর্মীরা বারংবার মুখ্যমন্ত্রীর দরবার হয়ে বলেছেন আমাদের কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার জন্য, কিন্তু মুখ্যমন্ত্রী বারংবার বলেছেন পশ্চিমবঙ্গের অনেক প্রকল্প চলছে এবং সেই সমস্ত প্রকল্প চালাতে গিয়ে রাজ্যের অর্থ ভাণ্ডারে অর্থাভাবে টান পড়ছে, যার জন্য আমরা সমস্ত বকেয়া ডিএ উঠতে পারছি না। তবে আমরা ডিএ দিয়ে দেবো, তার জন্য একটু সময়ের প্রয়োজন, এমনটাও বলেছিলেন। তো বন্ধুরা বুঝতে পারছেন, এবং এই মুহূর্তে যে আপডেটটা আমরা পাচ্ছি নিউজ পত্রিকা থেকে, যে আপডেটটা আমরা পাচ্ছি, মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী ডিএ নিয়ে বৈঠক সেরেছেন এবং অবশেষে সরকারি কর্মীদের ডিএ দেওয়া নিয়ে চিন্তা ভাবনা শুরু করেছেন। তো বন্ধুরা, এই আপডেটটি আমরা পেয়েছিলাম, অবশ্যই শেয়ার করলাম। তো কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।